নমস্কার বন্ধুরা, welcome back to our new recipe blog. আজকে আরও একটা রেসিপি, আজকে তোমাদের সাথে আমি আরও একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আজকে কি বানাবো? আজকে বানাবো হচ্ছে তোমার সোয়াবিনের চাপ। তো তার জন্য প্রথমেই দেখতে পেলে সোয়াবিনগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর আমি সিদ্ধ করে নিয়ে এগুলো মিক্সিতে বেটে নিয়েছি। বেটে নিয়ে দেখো এর মধ্যে একে একে আমি কি কি দিচ্ছি আর কি। দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, দিচ্ছি হচ্ছে আদা রসুন কুচি। এরপরে একে একে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। তো তার আগে একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। ধনেপাতাটা দিলে দেখবে টেস্টটা আরও মানে দ্বিগুণ চারগুণ বেড়ে যায় আর কি। তো ওই জন্য আমি ধনেপাতাটা ইউজ করার চেষ্টা করি প্রত্যেকটা রান্নায়, যদি বাড়িতে ধনেপাতা থাকে তো। এরপর আমি দেখো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার একে একে দিয়ে দিচ্ছি হচ্ছে নুন। নুনটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। এবার দিয়ে দেবে একটু চিনি। তো আমি তো সুগার ফ্রি খাই বলে আমরা সুগার ফ্রিটা অ্যাড করলাম। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে জিরে গুঁড়ো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে তোমার লঙ্কা গুঁড়ো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে তোমার একটু মানে গরম মশলা গুঁড়ো। তো তারপরে তো এবার বাইন্ডিংয়ের জন্য কিছু দরকার, যেহেতু আমার কাছে আলু সিদ্ধ করা ছিল না, যদি আলু হয় তাহলে তো খুবই ভালো হয়, কিন্তু আলু ছিল না বলে আমি একটু বেসন দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস। তো আমার মোটামুটি সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। আর হ্যাঁ, তেলটা দিতে ভুলবে না, তেলটা দিলে পরে ময়শ্চারটা বজায় থাকে ভেতরে। তো দেখো দেওয়ার পরে এবার আমি ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু অলরেডি পেস্ট করাই আছে, মাখতে খুব একটা মানে প্রবলেম হবে না। আর বেসনটা তোমরা কিন্তু আন্দাজটা দেখে দিও, যদি মনে হয় যে মাখতে গিয়ে একটু পাতলা বা নরম হয়ে গেছে তাহলে আর একটু বেসন অ্যাড করে নেবে আর কি। আর যদি পারো আলু সিদ্ধ দিতে পারো তাহলে তো খুবই ভালো হয়। তো আমার কাছে আলু সিদ্ধ ছিল না বলে আমি এটা ইউজ করেছি। তারপরে দেখো কড়ায় তেল দিয়েছে, সামান্য তেল দেবে, একদমই বেশি তেল দেবে না। তো যেরকম সয়া টিকিয়া হয় না সেরকমভাবেই আর কি। এবার এটা গড়ে নিতে হবে, হাতে গড়ে নিয়ে অল্প তেলের মধ্যে আমি সেঁকে নেবো। তো এটা শুধু খেতেও না খুব ভালো লাগে। মানে তোমরা যদি কেউ চাও যে ইভিনিং স্ন্যাক্স বা বিকালে কিছু চায়ের সাথে খাবে আর কি, তো এটা কিন্তু খুবই ভালো জানো তো। মানে তেলটা খুব একটা বেশি লাগছে না, সয়াবিন তো এমনি খুব হেলদি, মানে খুব প্রোটিনযুক্ত খাবার একটা। তো বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে, খুবই ভালো। বাচ্চাদের ক্ষেত্রে লঙ্কাটা অ্যাভয়েড করতে পারো, তো তাদের দিতে পারো, খুবই উপকারী আর কি খাবার। তো দেখো প্রথমে আমি অল্প অল্প তেল দিয়ে সেঁকে নিয়ে কিছুটা নামিয়ে নিয়েছি। এবার বাকিগুলোও আমি করে নেবো আর কি একইভাবে। এটা না রুটি পরোটার সাথে একদম জমে যায় জানো তো। করেছিলাম প্রথমবার যদিও, কিন্তু খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছিল। মানে চিকেনের সাবস্টিটিউট, যেটা চিকেন টিকিয়া এরকমভাবে খায়, দেখবে চিকেন টিকিয়া হয় এরকম ধরনেরই। তো এটা সয়া টিকিয়া, soya chap যাই বলো আর কি, সেভাবেই আর কি করার চেষ্টা করছি। তো দেখো এবার আমি সমস্ত কিছু ভেজে নিয়েছি টিকিয়াগুলো। এবার আমি কড়ায় তেল দিচ্ছি গ্রেভিটা করার জন্য আর কি। তো সাদা তেলেই আমি করেছি, যেহেতু মানে দেখবে এরকম চাপ বলো টিকিয়া বলো সাদা তেলেই না বেশি ভালো হয়, তো ওই জন্য সাদা তেলেই করার চেষ্টা করছি। তোমরা যদি চাও তো সর্ষের তেলেও করতে পারো, তো তোমাদের অপশান পুরোপুরি। তো দেখো এখানে আমি কিছু জিনিস রেখেছি, এখানে রেখেছি হচ্ছে তোমার গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। তো সেগুলোই আমি একে একে এখন ফোড়নে দিয়ে দেবো। এলাচটা ফাটিয়ে নিয়েছিলাম। এবার যেহেতু এক হাতে ফোনটা ধরে না এক হাতে করছি, তো ওই জন্য আর কি একটু অসুবিধা হচ্ছে জানো তো, প্রবলেম করছে, একটু লুজ লুজ হয়ে গেছে, ওই জন্য না সব জায়গায় মানে ফিট হচ্ছে না।
ট্রাইপডটা কিছুদিন ধরে খুব
ওই একভাবে রাখতে হলে ঠিক আছে, মানে ধরো একটু যদি আমি মানে নামাতে ওঠাতে চাই সেক্ষেত্রে প্রবলেম হচ্ছে, ওই জন্যই আর কি হাতে ধরে করাতে এরকম আসছে ভিডিওটা। তো একটু মানে তোমরা কোঅপারেট করো। তো তারপরে দেখো আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। এটা না নিরামিষও ভালো লাগবে জানো তো, সেক্ষেত্রে পেঁয়াজ মানে আদা রসুনটা, এই আদা বলছি, রসুন আর পেঁয়াজটা অ্যাভয়েড করে যদি নিরামিষ করতে পারো সেক্ষেত্রেও কিন্তু আমার মনে হয় ভালো লাগবে, খারাপ লাগবে না। তো দেখো এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, চার মগজটা দিয়ে ফেলেছি, কাজু দিয়েছি কিছুটা। তো এইগুলো দেবে, যেহেতু চাপ বলছি আমি আর কি, চাপের মধ্যে দেখবে কাজু, চার মগজ এগুলো দিলে ভালো লাগে, আর না দিলে ঠিক জমে না চাপটা, ওই জন্য আর কি। দেখো এর মধ্যে আমি এবার বাটা মশলাটা অ্যাড করে ফেলেছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পালা আর কি। যত মশলা ভালো করে কষাবে টেস্টও তত ভালোই আসবে। আর এসব রান্নার ক্ষেত্রে তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, কারণ তেলটা বেশি না দিলে এই খাবারগুলো জমে না। যতই আমরা মানে ভাবি আর কি তেলটা কম খাবো, তেলটা কম খাবো, কিন্তু দিনের শেষে এইসব রান্নাগুলো তেল একটু বেশিই পড়ে যায়। তারপরে দেখো এর মধ্যে একে একে আমি সব গুঁড়ো মশলা, নুন, চিনি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো অ্যাড করে ফেলেছি। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পালা। আর এটা যেহেতু রিমো খাবে না, আমরাই খাবো, ওই জন্য লঙ্কা গুঁড়োটা দিয়েই দিলাম। আর লঙ্কাও দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। ওই জন্যই আর কি ওকে সোয়াবিনটা নর্মালি করে দিই যদি সোয়াবিন করার থাকে। তো এবার মশলাটা ভালো করে কষে নেবো, তেলটা ছাড়ার পালা, যেটা আমরা তোমাদেরকে বলছিলাম আর কি। এবার আমি টমেটোটা একটু পেস্ট করে নেব। তো টমেটোটা আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম, হঠাৎ আমার মনে পড়লো যে না টমেটো তো আছে, তো টমেটোটাও দেখো আমি পেস্ট করে নিলাম, পেস্ট করে দিয়ে দিলাম। আর না হলে আমি প্রথমের দিকে যদি দিতাম মানে কেটেই দিতাম, কারণ যতক্ষণ আর কি মশলা কষবো টমেটোটা গলে যেত। তো যেহেতু শেষের দিকে একদম মনে পড়েছে ওই জন্য একটু পেস্ট করে দিলাম। এবার আরেকটু মশলাটা আমাকে কষিয়ে নিতে হবে, কষতে যে সময়টা লাগবে আর কি। আর এই খাবারটা যেটা বলছিলাম আর কি, তোমরা রুটি, পরোটা, পোলাও সমস্ত কিছুর সাথে খেতে পারো, একবার পারলে ট্রাই করে দেখতে পারো। সবাই তো সোয়াবিন আমরা নর্মালি খাই একঘেয়েমি আর কি, যেটা বলে নিরামিষ ডালনা বলো, এমনি সোয়াবিন কষা বলো, চিলি সোয়াবিন বলো, তো এটা আমি বলবো তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খারাপ লাগবে না, ভালোই লাগবে। মানে দেখবে অনেক সময় না একটু অন্য রকমের খাবার খেলে, অন্য রকমের আইটেম খেলে বেশ মুখের স্বাদটাও বদলায়, ভালোও লাগে। তো ওই জন্যই আর কি চেষ্টা করা কী খাবো কী খাবো, রোজ ওই একই রকমের রাতের রুটি দিয়ে খাওয়ার না আর ভালো লাগে না। তখন মনে হলো আমার হঠাৎ করে যে এটা করে দেখি তো হয় কি না, তো যে দেখলাম যে না হয়েছে, ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো নেক্সট টাইম করলে আমি একবার চেষ্টা করবো আলু সিদ্ধ দিয়ে করার, এটা যেহেতু বেসন দিয়ে করেছি ওর টেস্টটা হয়তো একটু অন্যরকমের হতে পারে, তো সেটা আমি চেষ্টা করবোই। আর পারলে তোমরা একটু কাসুরি মেথি দিতে পারো, তোমাদের দাদা যেহেতু একদমই কাসুরি মেথি খেতে পছন্দ করে না, আমি দিইনি, ওটা দিলে টেস্টটা আরও বেড়ে যাবে, এটুকুনি আমি শিওর বলতে পারি। তো দেখো আমি এর মধ্যে লাস্টে সবই দেওয়া হয়ে গেছে, ঘি আর গরম মশলাটা খালি অ্যাড করবো। আর ব্যাস, চাপগুলো যেহেতু নরম, আমি বলবো যে চাপগুলো দিয়ে একদমই বেশিক্ষণ ফোটাবে না গ্রেভিটা, ওই জন্য আগে যা ফোটানোর ফুটিয়ে নেবে, যা করার করে নেবে আর কি। তো আমি দেখো এদিকে মশলাটা অপেক্ষা করছি ফোটার আর কি, কতক্ষণে ফুটবে ভালো করে। তো যেটা আমি তোমাদের বলছিলাম ঘি গরম মশলা দিয়েছি। আর যেহেতু চাপ বলছি, চাপে দেখবে একটু যেহেতু মোগলাই খাবার না, এগুলো একটু কেওড়া জল আতর এগুলো দিলে দেখবে সেন্টটা বেশ ভালো আসে, তো ওই জন্য আমি দিলাম। এটা তোমরা অপশনাল আছে, যদি দিতে না চাও, অনেকে গন্ধ পছন্দ করে না তাহলে দিও না, যেমন তোমাদের দাদাই একদমই পছন্দ করে না, তাও আমার ইচ্ছা হয়। এবার সবসময় কি মানে ভালো লাগে বলো তো, এই বিরিয়ানিতে এতে এগুলো তো একটু এরকম গন্ধ ভালোই লাগে, খারাপ লাগে না গন্ধটা হলে, তো ওই জন্য আর কি অল্প একটু দেয়া। তো তোমাদের কাছে বলে দিলাম অপশনাল, চাইলে দিও, আর যদি মনে করো যে বাড়িতে যেরকম আমার হাজব্যান্ড আর কি পছন্দ করে না তোমাদের দাদা, তাহলে দিও না।
তো দেখো আমার ঝোলটা ভালো করেই ফুটে গেছে। এবার আমি টিকাগুলো দিচ্ছি। একটু ভয়ও ছিল মনে, যদি ভেঙে যায়, যদি ভেঙে যায়, ওই জন্যই তোমাদের বললাম একদম মানে শেষের দিকে মানে দিয়ে যাতে 1-2 মিনিট রেখেই নামিয়ে নিতে পারো, যেহেতু সোয়াবিন আর এগুলো তো নরমই হয় টিকিয়াটা, তো ঝোলটা ভেতরে টানতে বেশিক্ষণ সময় লাগে না, তো ওই জন্যই আর কি সেভাবে বুঝে দিও। আবার যদি অনেকে ভয় পাও আর কি, আমি আর একটা অপশানও দিতে পারি, টিকিয়াটা প্লেটে ভালো করে সাজিয়ে গ্রেভিটা উপর থেকেও ঢেলে দিতে পারো, তাতেও কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না, যেটা আমি বুঝেছি। তো দেখো ফাইনালি আমার টিকিয়া রেডি। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো আর চ্যানেলটা।